ক্রিসমাস আসতে আর হাতে গোনা কয়েকদিন বাকি। এই সময় কিন্তু আমরা প্রত্যেকটা বাড়িতেই অনেক রকমের কেক দোকান থেকে কিনে খেয়ে থাকি। তো দোকান থেকে কেক না কিনে যদি বাড়িতেই কেক বানিয়ে নেওয়া যায় তাহলে এর স্বাদ কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। তাহলে এই ক্রিসমাসেই বানিয়ে ফেলুন এরকম দারুণ স্বাদের অ্যাপেল কেক, যা খেয়ে প্রত্যেকেই দোকানের কেক খাওয়ার কথা ভুলেই যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে অ্যাপেল কেকের রেসিপি। কিছুই না, প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে ওয়ান ফোর্থ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি আর দু তিন চামচ মতো এখানে জল দিয়েছি। তারপর আমি কিন্তু কোনো নাড়ানাড়ি করিনি, গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি নাড়তে শুরু করেছি। দেখুন কিন্তু রঙটা চেঞ্জ হতে শুরু করেছে। প্রথমে আমি ক্যারামেল করে নিচ্ছি যাতে রঙটা সুন্দর হয়। একটু যখন রং ধরে গেছে তখন এখানে দিয়ে দিয়েছি একটা কাটা আপেল, একটু পাতলা করে কেটে নিয়েছিলাম সেইটা। আপেলটার সাথে একটু নাড়াচাড়া করে নিতেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন ঠিক এই রকম কিন্তু সুন্দর একটা রং ধরে যাবে। ব্যাস একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি। এবারে যে পাত্রে আমি কেকটা বেক করব সেখানে কিন্তু এই ক্যারামেলাইজড অ্যাপেলটা আমি দিয়ে দিলাম। এইবারে একটুখানি ছড়িয়ে দেব খুন্তির সাহায্যে। বুঝতেই পারছেন নিশ্চয়ই আমি মাইক্রো ওভেন বা ওটিজিতে কিন্তু কেকটা বেক করব না, আমি গ্যাস ওভেনে প্রেশার কুকারে কেকটা বেক করব। আমার মনে হয় প্রেশার কুকারে যে সুন্দর ধীরে ধীরে বেকটা হয় তাতে কেকের স্বাদ অনেক বেশি ভালো হয় আর কেকটাও অনেক সফট হয়। ব্যাস যে পাত্রে আমি কেকটা বেক করবো ওখানে ঢেলে আমি রেখে দিয়েছি, ওটা এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি ওরকম। এরপর একটা পাত্রে আমি তিনটে ডিম খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে মেশিনের সাহায্যে ডিমটাকে বিট করেছি, কিন্তু চাইলে হাতের সাহায্যেও সুন্দরভাবে বিট করা যায়। খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি তিনটে ডিম প্রথমে বিট করে নিচ্ছি যাতে বেশ ফ্লাফি হয়ে যায়। এইবারে এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপের থেকে কিছুটা কম চিনি। এইটা আমি এবার একটুখানি ছাঁকনিতে ছেঁকে নেব যাতে কোনো দানা থাকলে সেটা না পড়ে ওখানে। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তারপর চিনিটা আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। কেক করার পরিমাণগুলোই হচ্ছে আসল জিনিস। এই পরিমাণটা যদি ঠিক রাখতে পারেন তাহলে কেক চোখ বন্ধ করেও ঠিক হয়ে যাবে। চিনিটা খুব ভালো করে, মানে চিনি গুঁড়োটা, আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করেছি, চিনিটা একটু গুঁড়ো করে নেবেন আগে মিক্সিং জারে। চিনি গুঁড়োটা আমি খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি আরও একবার মেশিনের সাহায্যে বিট করে নেব। খুব ভালো করে আরও একবার চিনিটা আর ডিমটা আমি কিছুক্ষণ ধরে বিট করে নেব।
এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব বাটার আর সাদা তেল। হ্যাঁ, এখানে আমি বাটার আর সাদা তেল একটু মিশিয়ে নিয়েছি, তবে বাটারের ভাগটাই বেশি আছে, সাদা তেলের পরিমাণ কম আছে। ওয়ান ফোর্থ কাপ আমি তেল আর বাটার মিশিয়ে নিয়েছি, মানে বাটার আর তেল মিশিয়ে কিন্তু ওয়ান ফোর্থ কাপ আমার হয়েছিল। তাহলে ওয়ান ফোর্থ কাপ এখানে আমি তেল নিলাম আর চিনিটা নিলাম এক কাপের থেকে একটু কম। এরপরে নিয়ে নেব আমি ময়দা। তেলটা দিয়েও, তেল আর বাটারটা দিয়েও আমি খুব ভালো করে আরও একবার বিট করে নিচ্ছি। ব্যাস, এরপরে কিন্তু আমি আর বিট করব না। এরপরে ময়দাটা মেশাবো। ময়দাটা মেশানোর পরে কিন্তু শুধু হাত দিয়েই আমি মিশিয়ে নেব বা একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে সব কিছু নেড়ে নিচ্ছি, একবার মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ময়দাটা। ময়দাটা নিয়েছি এক কাপ। সবই কিন্তু আমি একই কাপের মাপ অনুযায়ী নিয়েছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এক কাপ ময়দা এখানে আমি চেলে নিচ্ছি একটুখানি ছাঁকনির সাহায্যে, যাতে কোনো রকম দানা বা নোংরা যদি কিছু থাকে সেটা পড়ে না যায়, বেরিয়ে যায়। ময়দাটা কিন্তু একেবারে ঢেলে দেবো না, প্রথমে কিছুটা আমি ছেঁকে নিয়েছি, তারপর কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। যখন এটা পুরোপুরি মিশে যাবে তারপরে কিন্তু আমি বাকি ময়দাটা ঢালবো। একসাথে পুরো ময়দা কিন্তু কখনোই ঢালবেন না, তাহলে কিন্তু দলা বা লাম্প থেকে যেতে পারে। প্রথমে কিছুটা মিশিয়ে নিলাম খুব ভালো করে, এরপর বাকিটা আমি ছেঁকে নেব। বাকিটা ছেঁকে নিয়ে বাকিটাও এরকমভাবে মিশিয়ে নেব। তাহলে আমি তিনটে ডিমের ব্যবহার করেছি। তিনটে ডিমের সাথে এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ তেল আর বাটার আর এক কাপের একটু কম চিনি। এই মাপের কিন্তু কেকটা আমি বানাচ্ছি। বাকি ময়দাটাও খুব ভালো করে আমি ছেঁকে নিলাম। এবারে একদম শেষকালে এর মধ্যে দেব এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাওয়ার সোডা আর সামান্য একটুখানি নুন, যাতে স্বাদটার একটা ব্যালেন্স হয়। যে কোনো মিষ্টি জিনিসই সামান্য একটুখানি, মানে এক চিমটে নুন কিন্তু দিতে হয়, তাহলে কিন্তু স্বাদটা ঠিকঠাক হয়। খুব ভালো করে এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে শেষকালে দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স। এটা আমি এক চামচ মতো ব্যবহার করেছি। যেহেতু আমার চামচটা খুব বড় তাই আমি কিন্তু হাফ চামচ নিয়েছি, মানে সব কিছুই মাঝারি সাইজের চামচের মাপে কিন্তু নিতে হবে। এক চামচ তাহলে ভ্যানিলা এসেন্স নিয়ে শেষকালে খুব ভালো করে সব কিছু একটু ধৈর্য ধরে এবারে হ্যান্ড স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব, বা যে কোনো চামচ বা হাতা দিয়ে কিন্তু মেশানো যেতে পারে। খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা একদম মসৃণ হয়ে যাবে, এরকম বিনুনির আকারে পড়বে, তখনই বুঝবেন ব্যাটারটা একদম রেডি। এইবার ঢেলে নেব সেই পাত্রে যেখানে আমি ক্যারামেলাইজড অ্যাপেলটা ঢেলে রেখেছিলাম এক ঘন্টা আগে। পুরোটা মিশ্রণটা এতে আমি কিন্তু এবারে ঢেলে দিচ্ছি। দেখুন মিশ্রণটা কতটা মসৃণ হয়েছে, এরকম বিনুনির আকারে পড়ছে। এইটা দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু একদম রেডি। ব্যাস, এবারে যে পাত্রে আমি ঢাললাম একটুখানি নিচের দিকে এরকম মেরে মেরে আমি সমান করে নিলাম।
প্রেশার কুকারে আমি করব। প্রেশার কুকারের হুইসেলটা আমি খুলে নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনা খুলে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড, খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকনা ঢেকে আমি সাত থেকে দশ মিনিট একটুখানি প্রিহিট করে নিলাম প্রেশার কুকারটা। তারপর প্রেশার কুকারের ঢাকনা খুলে দশ মিনিট পর আর কি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে যখন প্রেশারটা একদম গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি সাঁড়াশি করে ধরে বসিয়ে দিয়েছি কেকের ব্যাটারটা। ব্যাস রেডি। এক ঘন্টা পর, এক ঘন্টা এরকম রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পর দারুণ স্বাদের অ্যাপেল কেক কিন্তু রেডি হয়ে গেছে। খুব গরম এখন, তাই এই মুহূর্তে আমি আর এটাকে কাটছি না, একটু পরে আমি এটাকে কেটে নেব। দেখুন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে কেকটা একদমই, কত সুন্দর দেখতে লাগছে ওপর থেকে। আর এই ওপরটা যখন মানে এই অ্যাপেলগুলো যখন আপনার কেকের সাথে মুখেতে পড়বে না, তখন যা সুন্দর লাগবে খেতে, যে কোনো দোকানের কেকে কিন্তু হার মানিয়ে দেবে। তাহলে ঠিক এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন গ্যাসের চুলোতেই দারুণ স্বাদের অ্যাপেল কেক। আমার বাড়িতে কিন্তু কখনোই কেনা কেক কেউ খেতে চায় না, বাড়িতেই সব কেক বানাতে হয়। তাহলে বুঝতে পারছেন তো দোকানের কেকের থেকে বাড়িতে বানানো কেক কতটা সুস্বাদু হয়।